আবার কি যা
আমাদের প্রিন্সিপাল স্যার এখন দোকান নিয়ে বইছে, মেলার মধ্যে দোকান নিয়ে বইছে, যার যা লাগবে কিনতে পারবেন।
একটা মনে দি মনে হ্যাঁ খেলায়
অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কে আমাদের এই আয়োজন র্যাফেল ড্র, উপজেলা আদর্শ উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক আনন্দ ভ্রমণের এখন র্যাফেল ড্র হবে।
না না
আর র্যাফেল ড্রতে থাকছে পুরস্কার, এই যে দেখেন
আপনি কইছেন যে টাইম কইছে দিকে গুছো করছে, আপনি কইছেন লটারি কিনতে দেওয়ার পরে একটু একটুই
আমি কইছিলাম তুমি 5টা কমে মারো কেন?
একটা দে, তাতে তাতে একটা দে, আরম্ভ হয়ে যেতে।
এটা কার সারেন নি? এই 5টা দে,
আরে না
5টা আর তুমি 100 দাও, 100 দাও, তুমি 100।
টিয়া পাইতো না, টিয়া পাইতো না।
লটারির ভাগ্য আছে, কোনো সময় লাগছে তাহলে লাগবে, যারা লাগে না হেরা লাগে না,
লাগছে 5টা কিনা ওই দাসপাড়া 5টা কিনছিলাম, সারি ফেলিছিলাম, সারি বেচতাম মনে কমে নৌকা আর সারি বেচলাম।
এর আগে লাগছে তাহলে, হ্যাঁ তাহলে ইমান শক্ত না, কারণ ইমানদাররা লটারি বানা
যাই হোক, এরপর
না। ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ, করে লটারি দেওয়া মানে এটা ভাগ্য পরীক্ষা, ভাগ্যটা তো নিশ্চিত না।
না পাওয়ালে ভালো, তোমার বাইক ভালো না, ভালো না।
লটারি যারা লাগে না এরাই হলো মূল সৌভাগ্যবান আসলে। তুই তোমার টিকিট আছে? হ্যাঁ আচ্ছা দেখা যাক, তোমাদের টিকিট আছে? কটা নিছো টিকিট? হ্যাঁ 5টা, 4টা, এই একটা বাদ দিলা কে? তোমার টিকিট আছে? ঠিক আছে ঠিক আছে, আছে কি? এই তোমার টিকিট আছে? হ্যাঁ কয়টা কয়টা
আসলে ভাই এটা অপেক্ষা করে লাভ নাই, আমরা মুখে মুখে কিছু শুরু করে দেন, রাত হয়ে দেখা রওনা দিয়ে দিবেন, মানে আনতে লইয়ে মনে গেছে এক জায়গায়।
গেছে কই, গেছে কই?
আচ্ছা
তা আমরা আয়োজন করি, আমরা করি করি।
আপনি শুরু করেন, মুড়ি মুড়ি মুড়ি
না না আপনারা করেন, হ্যাঁ হাসান ভাই আপনারা করেন, আমি ভিডিও করতে হবে, ভিডিও করতে হইব, আপনার ভিডিও করতে হবে, আমার ভিডিও করতে হবে।
এই আসল দিয়ে দিতেন। এখানে একটা চেয়ার আছে,
এই
বই কার কাছে আছে কম ভাত খেয়ে বেড়ার সময় সুযোগ না দিয়ে আমাদের শেষ করব যে লটারি ড্র হবে। হ্যাঁ, লটারি ড্র এখনই শুরু হবে। আমরা প্রথম যে নামটা রাখবো শেষে আমাদের পুরস্কার হচ্ছে 10টি পুরস্কার, 10টি, এর মধ্যে
আর রয়েছে
এই 10টি পুরস্কারের মধ্যে প্রথম ড্রতে যে ফার্স্ট মানে উঠবে ওইটা হচ্ছে দশম পুরস্কার, তারপর এটা যে উঠবে ওটা হচ্ছে নবম পুরস্কার। ঠিক আছে, এইভাবে ধাপে ধাপে শেষ পুরস্কারটা হবে, শেষ পুরস্কারটা হবে প্রথম পুরস্কার।
মানে শেষের থেকে, শেষের থেকে, শেষ থেকে আসবে।
লাস্ট থেকে ফার্স্ট,
শেষ থেকে শুরু।
এখন সবাই প্রথমে আমি
এই জায়গাটা খালি করতে হবে, খালি করতে হবে, দূরে
সানি, প্রথমে আমি সানিকে আহ্বান করব। হ্যাঁ, দশম, হ্যাঁ, দশম মানে দশম পুরস্কার ড্র শুরু হচ্ছে।
দূরে যাক সবাই, সবাই দূরে যাও, সবাই দূরে যাও।
এখন সানি এটা উঠাবে।
কই আসান হুজুর?
হ্যাঁ, দিয়ে একটা তল থেকে উঠছে, গাইতে ঘুরতে সেরা, চোখ বুঝা, চোখ বুঝা গাইতে যাইতে সেরা।
আসান হুজুর কই?
এরপরে
আসান হুজুরের দৃষ্টি আকর্ষণ করছে। আসান হুজুর কোথায়?
একটা নেই।
এখানে আসেন, এখানে আসেন।
ওকে, এখন
কোন কলমটা
দশম পুরস্কার, দশম পুরস্কার যারা কিনছেন তারা একটু দেখেন।
দশম পুরস্কার, দশম পুরস্কার। দূরে যাও, দূরে সরো, দূরে সরো।
বলতাম বলে ফেলবো না। 15 1506, 1506। আমারটা দেখবো না, কারণ আমি তো লটারি পাই না।
1506
কেউ না থাকলে আমি 1506 কাটো।
মাই 9 15
1506, দশমতম, দশম। আচ্ছা, পুরস্কার কি সাথে সাথে দিয়ে দিব নাকি সাথে সাথে?
সাথে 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 সাথে।
আচ্ছা, দশম, তাইলে দশম পুরস্কার, দশম পুরস্কার কে?
এই
কে কে দেখো তাড়াতাড়ি, সবাই দেখো।
এই নাম্বারটা আবার কোন, নাম্বারটা আবার কোন?
হুম,
দশম পুরস্কার আমি আবার বলি
1506।
1506, 1506, 1506, 1506, 1506, 1506।
ওই আসান স্যার রাখছে।
হ্যাঁ, হ্যাঁ, 1506, ওকে, 0 0 0।
দেন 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 দেন, এদিকে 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 এদিকে, ঠিক আছে, সাবাস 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 সাবাস, ঠিক আছে ঠিক আছে,
দশম পুরস্কার। হ্যাঁ, তারপর হ্যাঁ,
ওকে ওকে। এবার নবম নবম নবম।
হ্যাঁ, নবম পুরস্কার আসো, নিচে থেকে তোলো একটা।
তোমার যেখান থেকে ইচ্ছে এখান থেকে একটা
হ্যাঁ, ওকে, একটা দাও, একটা বাইস করো, তুমি দিকো না, যাও গা। হ্যাঁ, নবম 627, 627, 627, নবম, নবম 627।
627, 627, 627।
627, 627।
এসো, এসো।
এই রাখো, স্যার শেষ হোক না,
দাঁড়াও, দাঁড়াও।
এই 627।
627, 627। ভালো করে
মুন্তার, এ মুন্তা দে, মুন্তা লাগছে, এদিকে আও, মুন্তা এদিকে আও,
মিলছে স্যার।
মুন্তা দে, দেখে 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 মুন্তা লেগে গেছে।
পুরস্কার দেবেন শাহিনক ম্যাডাম, পুরস্কার দেবেন শাহিনক ম্যাডাম।
দেন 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 দেন,
কোনটা এটা, কোনটা
হ্যাঁ, নবম, নবম পুরস্কার দেবেন শাহিনক ম্যাডাম।
ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, খাইতে তুলতেছি, আমি তুলতেছি।
ছবি তুলবে কায়সার ভাই। হ্যাঁ, এটা এমডিসি টাইমের মধ্যে থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ।
Thank you, thank you, যাও তোমরা যাও, ঠিক আছে
যে অনেক কষ্ট উনি সারাদিন আমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে সার্ভিস দিয়েছেন, আমরা ওনার সার্ভিসে সন্তুষ্ট।
ইনশাল্লাহ।
এখন অষ্টম, অষ্টম তোলার জন্য নাদবী, নাদবী তুলবে অষ্টম পুরস্কার।
অষ্টম অষ্টম,
এটা, কোনটা?
হ্যাঁ ফালাই দিন ঘুরে।
এটা আমার তো 899, দেখো না ভাই, দেখো না।
হ্যাঁ, 899।
899, 899, অষ্টম 899, 899, 899।
কে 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 লাগছে? আছে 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 আছে।
এদিক দে, এদিক দে।
গুড, 899। তোমার নাম কি?
অষ্টম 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 পুরস্কার।
হ্যাঁ, পুরস্কার দিবে অসীম স্যার, অসীম স্যার পুরস্কার দিবে অসীম স্যার।
হ্যাঁ, অসীম স্যার। ঠিক আছে।
হ্যাঁ, অসীম স্যারের কাছ থেকে পুরস্কার নেবে। হ্যাঁ, এখন সপ্তম পুরস্কারের তুলবে।
এই তুলো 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 তুলো, তুমি আইবো না, তুলো।
এই তার মেয়েটা। হ্যাঁ, তোমার নাম কি?
ভালো করে
ওয়াফি, শোনো। হ্যাঁ হ্যাঁ, আর সপ্তম পুরস্কার তোলো একটা, চোখ বুঝো, নিচে কাটা দিও, নিচে নিচে আছে না?
যে কোনো একটা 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 না, একটা না।
চোখ বুঝো, একটা তোলো, একটা। হ্যাঁ, very good, very good, very good.
হ্যাঁ, Number number, quick quick quick.
Number না বলো।
হ্যাঁ,
868, 868, 868, 868, 868।
868। এই
সপ্তম, সপ্তম, সপ্তম পুরস্কার দিবে ধ্রুব স্যার, ধ্রুব স্যার,
সপ্তম সপ্তম সপ্তম।
এ অন্বেষায়, অন্বেষায়,
ধ্রুব স্যার, ধ্রুব স্যার, ঠিক আছে ঠিক আছে
ধ্রুব, ধ্রুব স্যার সপ্তম পুরস্কার।
অন্বেষায়,
হ্যাঁ, অন্বেষা, এখন লটারি তুলবে অন্বেষা।
অন্বেষায়, অন্বেষায়।
ঠিক আছে।
দেখা যাক, তুমি গালা দাও খুব ভালো করে, যাতে আমি পাই। হ্যাঁ, যাতে আমারটা পাই, ভালো করে দেখো।
পরেরটা
কিটা করলা দেওয়া তো ভাই। হ্যাঁ, 1586, 1586। আমারটা 1584। এই আরেকজন আছে, আরেকজন আছে, আমারটা নাকি
6 টাকা লাগবে।
15 1586 1586।
1586, 1586। এখন হচ্ছে ষষ্ঠ পুরস্কার।
ওই আমি কইছিলাম, আমি কইছিলাম এ লাগবো।
1586, 0 0 0। হ্যাঁ, পুরস্কার দিবে আবুল কাশেম চৌধুরী দুলাল স্যার।
এ আমার কথাটা লাগে গেল গা।
এই দুলাল স্যার, দুলাল স্যারের কাছ থেকে পুরস্কার নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি তোমার বাপরে কইছিলাম ঘটনা ঘটাইব।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো, সাহস টাকা ছবি তোলো, যে কোনো একজন। গুড। হ্যাঁ,
এ লাগাই দিছে স্বামী, আমি খালি কইছিলাম এ লাগাইব।
হ্যাঁ, তবু এখন তুলবে পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার। না চোখ বুঝিয়া, যাতে আমি পাই। আমারটা 1584। দেখো ভালো করে। 1593, 1593।
1593। হ্যাঁ, তুমি আড়াইও না, তুমি আড়াইও না।
হ্যাঁ, কিটা বুঝে কইছিলি? দেও তো, ও দেও তো।
ওই ওই ম্যাডাম লাগালিছে
কই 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 মাইলি রে, মাইলি।
1593।
ভালো ভালো করে, ভালো করে দেও, ভালো করে।
1।
1593। রাইট রাইট, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এ এখন
1593। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, পুরস্কার দিবে এই এমটিসির চেয়ারম্যান।
হ্যাঁ থাক থাক,
একটা দেন, একটা দেন এমটিসির চেয়ারম্যান আমাদের কাইসার ভাই অনেক কষ্ট করছে।
একটু ধরেন।
আমাদের ফারুক পাঠান চেয়ারম্যান সাহেবের মেয়ে, আমাদের শায়নক ম্যাডামের মেয়ে পুরস্কার পেয়েছে।
ধন্যবাদ।
হ্যাঁ, আজকের স্বামী স্যার পাইতেছে না, এবার বাইক করা বেশি ভালো না।
পরে পরে
হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে চতুর্থ আরিকা, আরিকা
আরিকা আরিকা আরিকা আরিকা
চতুর্থ, চতুর্থ।
সুন্দর করে এই যে তুলো 1584টা তুলো, 1584টা আরিকা, আমারটা তোলো, আমারটা তোলো। এটা গো মা, এই মা 1578
হায় হায়,
1578।
1578।
ওই লাও দেন, লাও দেন, 1578, লাও দেন তাড়াতাড়ি।
লাগাইছে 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 লাগাইছে।
1578 লাগিয়েছে, ও লাগিয়েছে।
তাকাও এদিকে, তাকাও তাকাও।
আদর আদর
পুরস্কার দিবে পলাশ স্যার, পুরস্কার দিবে পলাশ স্যার, পলাশ স্যার।
পলাশ স্যার যান, ওদিকে যান।
ডাক দিন না সানো জোরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আছে, সামনে আছে।
হ্যাঁ, আপনার তো কই? আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনার তোর সামনে আসলে ভালো হয়। পুরস্কার দিতে থেকে 1584। হ্যাঁ, কেন আর কে ছোট ছোট বাচ্চা, এই তুমি আসো না, কে আনছো না? এই তুমি আগে তুলছো, আগে তুলছো, তুলো তুলো তুলো, বিসমিল্লাহ করেছে।
আয় আয় যাও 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 যাও, উঠা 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 উঠা। না, তুলে না তুলে না তুলে না তুলে না।
আলো লালো দেবো, ভিতর দিকে, ভিতর দিকে। এই দূরত্ব বজায় রাখো, দূরত্ব বজায় রাখো। আমরা পার্কে আছি, পার্কের পরিবেশ বজায় রেখে বেশি বিশৃঙ্খলা না করে। 1528, ব্যাপারটা কিটা? 1528, হ্যাঁ, উঠে থাকা। 1528 তৃতীয় পুরস্কার।
1528
1528
হ্যাঁ, তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, ভালো করে দেখেন।
1528
1528 1528
তো চাই না রে।
1528
15
হ্যাঁ, পাইছে নি কেউ? না পাইলে না আমার কেউ পাইছে নি?
1528 28
1528 1528।
1528। যাকে পাওয়া যাচ্ছে না, লোক পাওয়া যাচ্ছে না।
দেখেন, দেখেন, একটু একটু করে দেখেন, একটু দেখেন, একটু একটু করে দেখেন।
আয় হায় ভাই, দামি পুরস্কার, দামি পুরস্কার।
খুব দামি জিনিস, খুব দামি জিনিস, খুব দামি জিনিস, নোবেল পুরস্কারের মতো মনে হচ্ছে।
1528 1528।
হ্যাঁ, আর এই জিনিস একটা।
নাই নাই, তাহলে একদিন গেল।
আচ্ছা, একটু আমরা এটা পরে বিবেচনা করব।
দেখেন রাখতে
এখন
না, এটা বিবেচনা নাই স্যার, আউট হলে আউট।
না, ওই এটা পরে বেরোতে পারে,
না না আরে অনেকে তোর টিকিট বাস রাখছে, অনেকে টিকিট।
থাক থাক, এটা থাক।
আচ্ছা, এটা থাকুক। তৃতীয় পুরস্কারটা আমাদের সবাই যারা থাকে জেনে রাখুন, তৃতীয় পুরস্কারটা
3 দিন পর্যন্ত দেখবেন, 3 দিন পর্যন্ত দেখবেন।
নাম্বারটা লেখুন, নাম্বারটা লেখুন।
রইল আমাদের কাছে রইল। এটা আবুল কাশেম চৌধুরী দুলাল স্যারের কাছে আছে, পরে যদি কেউ দেন। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আছি মোবাইলে এসে পড়ছি, মোবাইলে
28।
এটার সাথে রাখেন, 3-4 দিন দেখবেন।
আমরা কিন্তু এখন মোবাইলে চলে আসছি। দেখা যাক, মোবাইলে আমরা চলে আসছি।
এইবার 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 আপনার লাগবে, এইবার লাগবে।
এইবার আমারটা হচ্ছে 151584।
হইলে লাগতো না।
আচ্ছা, তুমি পুরাটা না দেও, ছোট মানুষ জানে না, ছোট মানুষ।
এ মুনতাহা কই? মুনতাহা এই
দেখ দেখ, ঠিক আছে, দিছেন নি?
দেন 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 দেন।
এখন এখন আবু তোলো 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 তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পরে টুটাইবা।
ভেরি গুড, ভেরি গুড। লাগিয়েছে আমার 1557, 1557।
হায় হায়,
Very good, 1 double দুলাল স্যার, দুলাল স্যার মিলান।
second পুরস্কার।
সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার।
1557, সেকেন্ড পুরস্কার। এই শামীম স্যার গো, শামীম স্যার সেকেন্ড পুরস্কার।
কে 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 কে
বা আপনার মতো কই আপনি? কই
এই মুনতা তুলবো, মুনতা
কে লাগাইছে?
আপনার গোজে সেকেন্ড পুরস্কার দিবে দাঁড়িয়ে শামীম স্যার।
শামেম, শামেম।
সেকেন্ড পুরস্কার পাইছে।
কয়টা পেয়েছে, কয়টা পেয়েছে? ভেরি ওই, ভেরি ওই। আচ্ছা, সুন্দর হয়েছে। যাক, আমরা এখন শেষ পুরস্কার, প্রথম পুরস্কার। আমরা এখন চলে যাব।
Ready ready ready.
সবাইকে একটু বলে রাখি, আমরা প্রথম পুরস্কার দেওয়ার সাথে সাথে আমরা গেট থেকে বের হয়ে আমরা গাড়িতে উঠে যাব।
এত তুলো।
তুলো তুলো তুলো, লালা দেওয়ার চোখ বুঝো।
একদম চোখ বন্ধ করে একবার লাড়া দিয়ে এইভাবে লাড়া দাও, দিয়ে একটা তুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুলো।
একটা নয়, একটা নয়।
1584 তুলো, 1584।
এটা ম্যাডামের জন্য।
আহা, 640, 640, 640।
640।
নাও, এটা ধরো।
ও লাগছে রে, আদিয়ারে লাগে গেছে রে।
হ্যাঁ, ঘটনা ঘটে নিয়েছি রে, সত্যি সাত বর্গ।
আদিয়া
640 প্রথম পুরস্কার।
সাত বর্গ লেগেছে গা।
দেও,
আদিয়ান কোনে কোনে লাগছে রে।
আসে দাও, আসে দাও।
আদিয়ান, আদিয়ান, সাবাস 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 সাবাস।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমাদের হয়তো আর কথা হবে না, সবাই গাড়িতে উঠে যাবেন। আমাদের উপজেলা আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের পিকনিক, আমাদের এমডিসি চেয়ারম্যান কাইসার আহমদ সাহেব অনেক কষ্ট করে আমাদেরকে এই আয়োজন করেছেন, ওনাকে ধন্যবাদ। ওনার এক মিনিট একটু মানে শেষ বক্তৃতা দিয়ে দিলে ভালো হয়।
ধন্যবাদ আপনাদেরকে, আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন আপনারা। হ্যাঁ, একটু ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন। মানে আপনারা যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদেরকে সারাদিন সাপোর্ট দিচ্ছেন। তো আমরা ইনশাল্লাহ আগামীতে দেখা হবে আপনাদের আবার একসাথে, যাতে আমরা আবার থাকতে পারি এই দোয়া রইল। সবাই চলুন আমরা এবার গন্তব্যে পৌঁছাই।
সবাইকে ধন্যবাদ অভিভাবক সহ শিক্ষার্থীরা সুন্দরভাবে আমাদের এই শিক্ষা সফরকে বাস্তবায়ন করার জন্য যে সমস্ত অভিভাবক মানে আমাদের এই পিকনিকে অংশগ্রহণ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সামনের পিকনিকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আজকে যাতে আমরা সুন্দরভাবে বাড়িতে ফিরতে পারি সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই আমরা বাসায় চলে যাবো। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।